নমস্কার বন্ধুরা, শ্রী কথার নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা 95 বছর পর রাখি পূর্ণিমা বিরল কাকতালীয় ঘটনা, রাখি বন্ধনের শুভযোগ, রাখি পূর্ণিমা কতক্ষণ থাকছে, রাখি বাঁধার শুভ সময় কখন, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে চলেছি। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে অনেক কিছু তথ্য আপনারা মিস করে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দুদের একটি অন্যতম উৎসব হলো রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোনদিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্যে হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন হয় এই উৎসবের। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখিবন্ধন উৎসব হয়। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখিবন্ধন উৎসব হয়। এবছরও এই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটা অত্যন্ত শুভ। অনেকে এই দিন নানা শুভ কাজ সম্পন্ন করে থাকে। মনে করা হয় এদিন সেই সব কাজ করলে শুভ ফল মেলে। এবছর 95 বছর পর রাখি পূর্ণিমায় এমন একটি শুভ কাকতালীয় ঘটনা ঘটেছে, যেমন 1930 সালে দেখা গিয়েছিল। এবার দিন, তিথি, নক্ষত্র এবং যোগ প্রায় একই রকম। বৈদিক গণনা অনুসারে 1930 সালের 9ই আগস্ট রাখি পূর্ণিমার দিন গ্রহ ও নক্ষত্রের তারিখ, যোগ এবং গতি প্রায় একই রকম ছিল। এইভাবে 95 বছর পর এই অত্যন্ত বিরল মহাসংযোগ আবার ঘটতে চলেছে। শুভ যোগের এক অপূর্ব সমন্বয়। দৃক পঞ্চাঙ্গ অনুসারে এদিন সৌভাগ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং শ্রাবণ নক্ষত্রের মতো শুভ মিল তৈরি হচ্ছে। সৌভাগ্য যোগ 10ই আগস্ট ভোর 2টো বেজে 15 মিনিট পর্যন্ত এবং শ্রাবণ নক্ষত্র দুপুর 2টো বেজে 23 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এবার বন্ধুরা, আমরা জেনে নেব রাখি পূর্ণিমা কবে পড়েছে। 2025 সালে রাখি পূর্ণিমা পড়েছে 9ই আগস্ট শনিবার। এবার জেনে নেব রাখি পূর্ণিমা কতক্ষণ থাকছে। পূর্ণিমা তিথি লাগছে 8ই আগস্ট বেলা 1টা বেজে 55 মিনিট 25 সেকেন্ডে এবং থাকবে 9ই আগস্ট বেলা 1টা বেজে 39 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত। এবার বন্ধুরা, আমরা জেনে নেব রাখি বন্ধনের শুভযোগ কখন। অমৃতকাল দিবা 9টা বেজে 31 মিনিট থেকে 12টা বেজে 52 মিনিটের মধ্যে এবং রাত্রি 8টা বেজে 10 মিনিট থেকে 10টা বেজে 28 মিনিটের মধ্যে ও 11টা বেজে 59 মিনিট থেকে 1টা বেজে 32 মিনিটের মধ্যে এবং 2টো বেজে 17 মিনিট থেকে 3টে বেজে 48 মিনিটের মধ্যে। এবার বন্ধুরা, আমরা জেনে নেব রাখি বাঁধার শুভ সময় কখন। রাখি বন্ধন উৎসবে রাখি বাঁধার সবচেয়ে ভালো সময় 9ই আগস্ট ভোর 5টা বেজে 39 মিনিট থেকে দুপুর 1টা বেজে 34 মিনিট পর্যন্ত। এই সময়ে বোন দিদিরা তাদের ভাই দাদার হাতে রাখি বাঁধতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।